ইতিমধ্যেই জায়গা, জমি ও সম্পত্তির দখল নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে, যা এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া এক স্থায়ী আয়। এই কারণেই মানুষ সম্পত্তিতে বিনিয়োগ করে। বাড়ি, দোকান, জমি কিনুন, কেনার পর তারা এই বাড়িটি ভাড়া দেয়। অনেক অনেক সময় মালিকেরা তাদের ভাড়া করা সম্পত্তির যত্ন নেন না, বিদেশে যায় অথবা গ্রামে থাকাকালীন তারা কেবল তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তাহলে বিদেশে চলে যাওয়া, তাদের গ্রামে থাকাকালীন তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তাদের শুধু ভাড়ার কথাই চিন্তা, যা প্রতি মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছয়। কিন্তু সম্পত্তি ভাড়া দেওয়ার সময় এবং সম্পত্তির ভাড়া দেওয়ার পরেও মালিককে কিছু বিষয় মনে রাখতে হয়। তাহলে ভাড়া দেওয়ার সময় বা সম্পত্তি ভাড়া দেওয়ার পরেও মালিককে কিছু বিষয় মনে রাখতে হবে, অন্যথায় তাকে সম্পত্তি হারাতে হতে পারে। আমাদের দেশে সম্পত্তি সংক্রান্ত কিছু নিয়ম আছে। তাহলে আমাদের দেশে সম্পত্তি সংক্রান্ত কিছু নিয়ম আছে, যেখানে একজন ভাড়াটে বারো বছর ধরে একটানা বসবাস করার পর সম্পত্তির দখল দাবি করতে পারেন। আর তার এর জন্য কিছু শর্ত রয়েছে। তাহলে বারো বছর একটানা বসবাস করার পরে সম্পত্তির দখল দাবি করতে পারেন, তবে এর জন্য কিছু শর্ত রয়েছে, এত সহজ না। কিন্তু তোমরা সম্পত্তির বিবাদে আসবে। কখনো একজন ভাড়াটে সম্পত্তির দখল দাবি করতে পারেন। ব্রিটিশদের তৈরি করা একটি আইন আছে, প্রতিকূল দখল। তাহলে ব্রিটিশদের তৈরি করা একটি আইন রয়েছে, প্রতিকূল দখল। ইংরেজিতে একে বলা হয় অ্যাডভার্স পজিশন। একে ইংরেজিতে একে বলা হয় অ্যাডভার্স পজিশন। এই অনুযায়ী বারো বছর একটানা বসবাস করার পর ভাড়াটে ব্যক্তি সেই সম্পত্তির দখল দাবি করতে পারেন, কিন্তু তা এর জন্য কিছু শর্ত রয়েছে। উদাহরণস্বরূপ, বাড়িওয়ালা বারো বছরের সময়কালে কখনো দখলের উপর কোনো বিধিনিষেধ আরোপ করেননি। এর অর্থ হলো ভাড়াটে অবশ্যই সম্পত্তির উপর ক্রমাগত দখল দখলদার ছিলেন, কোনো বিরতি থাকা উচিত নয়। তাহলে কোনো বিরতি থাকা উচিত নয়। ভাড়াটে প্রমাণ হিসাবে সম্পত্তির দলিল, পানির বিল এবং বিদ্যুৎ বিল ইত্যাদি জিনিস উপস্থাপন করতে পারেন। তাহলে কোনো বিরতি থাকা উচিত নয়। ভাড়াটে প্রমাণ হিসাবে সম্পত্তির দলিল বা পানির বিল বা বিদ্যুতের বিল থাকা উচিত। এই বিষয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট একটি জমি বিরোধে ঐতিহাসিক রায় দিয়েছে এবং বলেছে যে বারো বছর ধরে যে জমির দখলে থাকবে তাকে এর মালিক হিসাবে বিবেচনা করা হবে। সুপ্রিম কোর্টের বেঞ্চ বলেছেন, যদি বারো বছর ধরে কেউ জমির মালিকানা দাবি না করে, তাহলে যিনি জমি দখল করেছেন তাকেই এর মালিক বলে গণ্য করা হবে। তবে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত ব্যক্তিগত জমির সাথে সম্পর্কিত। এই সিদ্ধান্ত সরকারি জমির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আদালত দু হাজার চোদ্দো সালে দেওয়া সিদ্ধান্ত বাতিল করে। তাহলে এই সিদ্ধান্ত সরকারি জমির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আদালত দু হাজার চোদ্দো সালে দেওয়া সিদ্ধান্ত বাতিল করেন। সুপ্রিম কোর্ট দু হাজার চোদ্দো সালে জমির বিষয়ে দেওয়া নিজস্ব সিদ্ধান্ত বাতিল করে দেয়। বিচারপতি অরুণ মিশ্র, বিচারপতি এস আব্দুল নাজির এবং বিচারপতি এম আর শাহের বেঞ্চ দু হাজার চোদ্দো সালের সিদ্ধান্ত বাতিল করে বলেছে যে যদি কেউ কোনো জমি দাবি না করে এবং ভাড়াটে ব্যক্তি বারো বছর ধরে সেই জমিতে একটানা বসবাস করে, তাহলে তিনি সেই জমির মালিক হবেন। তাহলে ভাড়াটে ব্যক্তি যদি বারো বছর জমিতে একটানা বসবাস করে, তাহলে তিনি সেই জমির মালিক হবেন। আপনাদের বলি, দু হাজার চোদ্দো সালের আদালতে বলেছিল যে প্রতিকূল দখলযুক্ত ব্যক্তি জমি দখল করতে পারবেন না।
এর সাথে আদালত আরও বলেছিল যে জমির মালিক যদি দখলদারের কাছ কাছ থেকে জমি ফেরত নিতে চান তাহলে দখলদার সেই জমি ফেরত দিতে হবে। তাহলে তাহলে জমির দখলের বিষয়ে রায় দেওয়ার সময় সুপ্রিম কোর্ট বলেছিল যে ভারতীয় আইনে একজন ব্যক্তিকে বারো বছর জন্য জমির উপর তার অধিকার দাবি করার অধিকার দেয়। যদি কোনো জমি নিয়ে বিতর্ক হয় তাহলে একজন ব্যক্তি বারো বছরের মধ্যে তার জমির উপর তার অধিকার দাবি করবে, মামলা করতে পারেন এবং আদালত থেকে তা ফিরিয়ে আনতে পারেন। তাহলে বারো বছর ধরে কেউ বসবাস করলে সেই জমি তার।